আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। এটা আমার বাবার বাড়ি। আজ আমি আপনাদেরকে দেখাবো আমার বাবার বাড়ির বাগানের কিছু গাছগাছালি। যে এটা মরিচ গাছ, গোলা, এটা হচ্ছে দুর্বা গাছ, দুর্বা ফুল যেটাকে বলা হয়। ওইটা এখান থেকে নিয়ে আমরা গাছে পানি দিই। দেখতে পাচ্ছেন মরিচ গাছগুলো মরে মরে যাচ্ছে। এসি ধরার কারণে মরিচ গাছগুলো মরে যাইতেছে। যে এখানে আছে বিলাতি সজের পাতা, এগুলা দিয়ে ভর্তা ভালো লাগে আর কি। বাটাবাটির ভর্তা শুটকির সাথে দেয়, ছোট আলুর সাথে ভর্তা বানিয়ে খায়। আমরা কুমিল্লার মানুষ, ভাষা একটু চেঞ্জ লাগতে পারে। দেখুন, এটা আমাদের ড্রাগন গাছ। এই যে আলহামদুলিল্লাহ, গরমের শীত পড়তেছে তো, তার জন্য নতুনভাবে বিকশিত হচ্ছে গাছগুলো আবার। এই যে নতুনভাবে ডালপালা ছড়াচ্ছে। এই যে এটা আমাদের মাদ্রাসায়, এখানে আজান হয় এবং ছেলে মেয়েদেরকে হেফজ বিভাগ এবং হেফজ বিভাগেও পড়ানো হয় এবং মাদ্রাসা লাইনেও পড়ানো হয়। আলিয়াও আছে, মানে সবচেয়ে বড় কথা হচ্ছে আলিয়াও আছে আর হেফজ বিভাগ আছে, দুইটা একসাথে। এই যে এখানে আরেকটা মরিচ গাছ, যে ওইটা দেখতে পাচ্ছেন, ওই জায়গাটা, ওইটা হচ্ছে আমাদের বাজার। সকালবেলা বসে, ওইখানে মাছ মাংস প্রতিনিয়ত পাওয়া যায় রেগুলার। এবং সবচেয়ে বড় কথা যেটা, ওইটা হচ্ছে প্রতি শুক্রবার করে গাউসিয়া মার্কেট বসে এখানে, সপ্তাহে একদিন। আমার বাবার বাড়ির বিল্ডিংটা তিনতলা, যে লার্কি শুকাতে দেওয়া হয়েছে জ্বালানির জন্য। যে এখানে দুইটা বেগুনের গাছ করানো হয়েছে, মূলত ইট দিয়ে এই জায়গাটায় বের দেওয়া হয়েছিল এখানে ড্রাগনের চারা লাগানোর জন্য। কিছুদিন পর লাগানো হবে। আর ওই যে দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে একটা মাদ্রাসা কলেজ, ওইখানে ফাজিল ডিগ্রি ওইখানে পড়ানো হয়। ওই যে ওই জায়গাটা হচ্ছে মাঠ আর কি। বিকেলবেলা সব ছেলেমেয়েরা ওইখানে খেলাধুলা করে। তার পেছনেটা হচ্ছে গিয়ে আমাদের চক, ওইখানে ধান, গম, আলু, নানান ধরনের সবজি করানো হয়। এই যে সূর্যটা কত সুন্দর লাগছে মাশাআল্লাহ। যে দেখুন, এখান থেকে দেখলে নিচটা কত সুন্দর লাগে এবং ভয়ও লাগে। এই যে মাশাআল্লাহ কত সুন্দর লাগছে।
এই যে দেখুন, এখান থেকে চকটাকে কত সুন্দর দেখানো যাচ্ছে। জানি না আপনাদের ওইদিকে চককে কি বলে, ক্ষেত্রে যে জায়গায় সবজি করানো হয়, ধান চাষ হয়, আমাদের এদিক দিয়ে চক বলে। ওইটা হচ্ছে বিলের মতো মাছ ধরা হয় ওইদিকে। এই যে আমি একটু জুম দিয়ে দেখাচ্ছি। যাই হোক, আপনারা সবাই আমার ভিডিওটা দেখবেন এবং আমাকে সাপোর্ট করবেন, শেয়ার করবেন আমার ভিডিওটা বেশি বেশি করে, এবং লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।